হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অপূর্বর চিৎকারে কিলোমিটার দূরে থাকা কাকটাও ডাল ছেড়ে উড়ে গেল। কিছুক্ষণের ভেতরে সবাই হাজির হলো ঘরে। ততক্ষণে অপূর্ব পাজাকোলা করে তুলে নিয়েছে শেফালিকে। শেফালির জ্ঞান নেই। মেয়ের এমন অবস্থা দেখে মনি অস্থির হয়ে বলে,
আমার মেয়ের কি হয়েছে আরু? ওকে অপু কোথায় নিয়ে গেছে?
শেফালি কীটনাশক খেয়েছে মামি। অপূর্ব ভাই অনেকটা বের করে এনেছে, বাকিটা বের করার জন্য হসপিটালে ছুটছে।
বলেই আরও ছুটে গেল। সবাই বিস্মিত হয়ে দাঁড়িয়ে আছে। এখন করণীয় কাজটি করতে তারা ভুলে গেছে। ততক্ষণে ঘর থেকে বেরিয়ে এসেছে তিয়াস ও সুমি। ড্রয়িং রুমে মা চাচির হাহাকার শুনে ধারণা হলো অনেকটা। বাবা চাচারা ইতিমধ্যে ছুটেছে। পুরুষ মানুষদের মধ্যে তিয়াস একা গেল না। প্রাণহীন জড় পদার্থের ন্যায় ঘুরে ফেরত এলো। পতির এমন অবনতি দেখে সুমি এলো ঘরে। ঈষৎ রাগান্বিত কণ্ঠে বলে,
সেদিন না হয় শেফালি আমাকে নিয়ে একটা খারাপ কথা বলেছিল, এত খারাপ লাগলেও সত্যি তা বলে মেয়েটা এমন বিপদ হবে ভাইয়া কাপুরুষের মতো দরজায় খিল দিয়ে বসে থাকবে? আমার হাতের চুড়িগুলো নাও, হাতে দিয়ে বসে থাকো।
বলতে বলতে আংশিক খুলে ফেলে সুমি। সুমিকে বাধা দিয়ে নিজের দুঃখ ভাগাভাগি করে তিয়াস।
তুমি তোমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবে সুমি?
বিস্ময়ে আঁতকে উঠে তিয়াসের দিকে তাকায় সুমি। পরবর্তী বাক্য তুলতে বাধা দিলে হাত ঠেকিয়ে দিল তিয়াসের ওষ্ঠদ্বয়ে। ব্যথিত গলায় বলে,
কোনো নারী তার স্বামীর ভাগ কাউকেই দিতে পারে না। আমিও একজন নারী। তোমাকে ভাগ করে নেওয়ার আগে আমি নিজেকেই ভাগ করে ফেলব।
শেফালি সেই ভাগটা চায়। শেফালি আমাকে নিজের স্বামী হিসেবে চায়। ও আমাকে ছোট থেকে ভালোবাসে।
হাতটা সরিয়ে উৎকণ্ঠিত হয়ে বলে তিয়াস। সুমি কাতর দৃষ্টিতে তাকিয়ে আছে। এতক্ষণে সে ঠাহর করতে পারছে না শেফালির এমন আচরণের মানে। বিয়ের এক সেকেন্ড আগেও যদি ব্যাপারটা আঁচ করতে পারত, ফিরে যেত বাড়ি। সুমি আচমকা হাউমাউ করে কেঁদে ওঠে। তিয়াস নিজেই হতভম্ব, অল্পতেই হেঁচকি তুলে বলে,
তুমি আমাকে দোষী করে দিলে এই বাচ্চা মেয়েটার কাছে, আমাকে ঋণী করে দিলে। ওর যদি কিছু হয়ে যায় আমাকে সারা জীবন চাচির একমাত্র সন্তান হারানোর অভিশাপ নিয়ে বাঁচতে হবে।
শান্ত হও, ওর কিছুই হবে না, আমি সব ঠিক করে দিব।
তুমি আমার জীবন গুছিয়ে ওর জীবন কেড়ে নেবে?
দুহাতে পাঞ্জাবিটা মুষ্টিবদ্ধ করে কুঞ্চিত করে ফেলেছে অনেকটা। তিয়াস সুমির মাথায় হাত বুলিয়ে কেবল ওকে সান্ত্বনা দিয়ে চলেছে। বুক ছিঁড়ে প্রকাশ পেল একটা বিষাক্ত নিঃশ্বাস। গা ছমছমে পরিবেশ। শেফালিকে কোলে তুলে ছুটে চলেছে অপূর্ব। তার পেছনে পেছনে লম্বা কদম ফেলে বাবা চাচারা আসছে। তার পেছনে আসছে আরু। আরুর অনেকটা পেছনে আসছে অপূর্বর তিন চাচি ও মা। ব্রিজ পর্যন্ত আসতেই বিপরীত দিক থেকে দুইটা বেবি ট্যাক্সি এসে থামলো সামনে। মোতাহার আহসান ফোন করে আসতে বলেছে বাড়ির কাছে। অপূর্ব শেফালিকে যত্ন করে বেবি ট্যাক্সিতে তুলে দেয়। সেই বেবি ট্যাক্সিটা শাঁ শাঁ করে গন্তব্যের জন্য রওনা হতেই অপূর্ব এলো অন্য বেবি ট্যাক্সির দিকে। দৃষ্টি নিবদ্ধ হলো ছুটে আসা পদ্মাবতীর দিকে। আরুর দিকে কয়েক পা এগিয়ে কাঁধে হাত রেখে বলে,
সরি, তখন রাগের কারণে ওভাবে বলে ফেলেছি। আশা করি তুমি আমাকে বুঝতে পারছো। এদিকে আর এসো না, বাড়িতে ফিরে যাও, চাচিকে সামলাও।
আমি রাগ করিনি, দেরি হয়ে যাচ্ছে, আপনি যান।
আসি।
বলেই অপূর্ব বেবি ট্যাক্সিতে পা রাখতেই চালক দ্রুত গতিতে এগিয়ে চলে। অপূর্বর সেজো চাচা প্রশ্ন করে,
কার সাথে কথা বললি?
আরু দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। আশেপাশে কাউকে দেখতে পারছি না, তাই বাড়িতে যেতে বলেছি। আরু যদি সঠিক সময়ে আমাকে খবর না দিত তবে যে।
বাক্য শেষ করার আগেই বেবি ট্যাক্সিতে থাকা তিনজন পুরুষের দেহে অতিমাত্রায় কেঁপে ওঠে। অনেকটা পথ পেরিয়ে যেতেই দুশ্চিন্তা নিয়ে মুখ খোলে মেজ চাচা।
আমি মনোচিকিৎসক চাচা, এইসব ধরনে আমার মোটামুটি অভিজ্ঞতা থাকলেও যন্ত্রপাতি নেই।
গমন পথের দিকে তাকিয়ে দুফোঁটা পানি ফেলে ফিরতি পথে পা বাড়ায় আরু। আনমনে সে অডেল কামনা করে শেফালিকে ফেরত পাওয়ার। ব্রিজের দিক থেকে কয়েকটা ছেলে এগিয়ে আসে আরুর পেছনে পেছনে। পেছনের শব্দ কোনো দুষ্ট তাদের ভেবে আরু পায়ে ঘর্ষণ করে হেঁটে চলে, কিন্তু তাদের পায়ের শব্দে আরু পিছনে ফিরতেই ছেলেদের দল দেখে ব্যাকুল হয়ে ওঠে। কিভাবে পরিত্রাণ পাবে? আরও দ্রুত কদম ফেলতেই যুবকের দলও গতি বাড়িয়ে দেয়। এর মাঝে আরুর দেহে ঘেঁষে হাঁটে কালাচান। কিঞ্চিত ভরকে পাশে তাকিয়ে বিরাগী পোষণ করে বলে,
সরে হাঁটুন, রাস্তা যথেষ্ট বড়।
সরে হাঁটতে হাঁটতে প্রত্যুত্তি করে।
এত রাতে এদিকে কোথায় গিয়েছিলে গোলাপি?
শেফালি বিষ খেয়েছে, এজন্য বাড়ির সমস্ত পুরুষেরা ওকে হসপিটালে নিয়ে গেছে।
বলতে বলতে আরু হাঁটে। বাড়ির কাছাকাছি এসে ডান দিকে বাঁক নেওয়ার পূর্বে আরুর হাত ধরে ফেলে কালাচান। আরু ব্যতিব্যস্ত হয়ে হাত ছাড়াতে ছাড়াতে বলে,
কালাচানের বাচ্চা, হাত ধরেছিস কেন তুই? আমার হাত ছাড়।
তোর সাথে আমার একটু কথা আছে, ওদিকে আয়।
দৃঢ় গলায়।
আমার কোনো কথা নেই, তোর কোনো কথা থাকলে কালকের দিনে বলিস।
রাগান্বিত কণ্ঠে বলে আরু হাত ছাড়াতে থাকে, কিন্তু তার চেষ্টাকে বৃথা করে পেছন থেকে আঁকড়ে ধরে আরুকে। নদীর ধারে জঙ্গলের ভেতরে নিয়ে যেতে থাকে। পুরুষালী শক্তির কাছে আরুর শক্তি তুচ্ছ। এর ফলাফল জেনে আরুর শরীর কেঁপে উঠছে। কাতরাতে কাতরাতে অশ্রুপাত করে বলে,
আমাকে ছেড়ে দিন, আমার কোনো ক্ষতি করবেন না।
তোমার কোনো ক্ষতি করব না, তবে তোমাকে আমার করব।
পেছন থেকে অন্য একজন আরুর মাথায় আঘাত করে। আরুর শক্তি লোপ পেয়ে চেতনা হারিয়ে লুটিয়ে পড়ে কালাচানের বুকে। কালাচান আরুকে আপন করে নিয়ে বলে,
ওকে কেন মারলি?
ওকে একটা ফুলের টোকাও দিবি না?
আরে, আঘাত না করলে সহজে আসতো না ভাই।
বন্ধুর কথায় তবুও দ্বিমত করে আরুকে পাজাকোলা করে নিয়ে এগিয়ে যায় সামনের দিকে। ততক্ষণে কালাচানের বন্ধুরা নৌকা এনে ভিড়িয়েছে পারে। ভোরের আলো অস্ফুট থেকে স্ফুট হতে আরম্ভ করেছে। একটি রাত নির্ঘুম অতিবাহিত হয়েছে আহসান বাড়ির প্রতিটি সদস্যের। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা শেফালির চেতনা এখনও আসেনি, তবে বিষ সম্পূর্ণ পরিত্যাগ করা হয়েছে। অপূর্ব এই হাসপাতালের ডাক্তার বলে নিজেই শেফালির চিকিৎসা করেছে। এখন সে বিপদ সীমার বাইরে অবস্থান করছে। কিছুক্ষণ পর সূর্য উকি দিতেই মহিলারা হাজির হলো হাসপাতালে। পুরুষরা তখন বারান্দায় অপেক্ষারত। মণি হন্তদন্ত হয়ে সবার আগে এসে শাইনুজ্জামানের জামা ধরে টেনে বিচলিত কণ্ঠে বলে,
আমার মেয়ে কোথায়? কেমন আছে ও? সত্যিই কি ও বিষ খেয়েছে? বেঁচে আছে তো?
একের পর এক প্রশ্ন অস্বাভাবিক নয় মায়ের। শাইনুজ্জামান পিঠে হাত রেখে সান্ত্বনা দিয়ে বলে,
শান্ত হও, আমাদের শেফালি ভালো আছে এখন।
মণি কাচ দিয়ে অচেতন শেফালিকে দেখল ভেতরে। ছ্যাদ করে দরজা খুলে ধাবিত হলো শেফালির কাছে। অচেতন শেফালিকে সপাং করে লাগালো চর। সবাই তখন মণিকে ক্ষান্ত করতে নিযুক্ত হয়। ঘুমের করা ওষুধের ডোজ থেকে পরিত্রাণ পেয়ে চোখ মেলে তাকায় শেফালি। মণিকে এমন রূপ ধারণ করতে দেখে নত হয়। ক্রোধের গোঙানি তুলে মণি বলে,
যখন তুই বিষ খেয়েছিলি তখন একবারের জন্য কি আমাদের কথা তোর মনে পড়েনি? তুই আমাদের একমাত্র সন্তান, আদর ভালোবাসায় কখনো কমতি রাখিনি। মেয়ে হয়ে কিভাবে পারতি আমাদের নিঃসন্তান করার মতো কথা ভাবতে?
মা।
শেফালি শব্দ স্ফুটিত করার প্রয়াস করলে মণি হুঙ্কার দেয়।
আমি তোর মা না, তুই আমার মেয়ে না, একদম আমাকে মা বলে ডাকবি না।
বলে কাঁদতে থাকে মণি। তখন অপূর্ব সেখানে উপস্থিত হয়। আশেপাশে আরু নামক যুবতীকে না পেয়ে প্রশ্ন তুলতে পারে না। অপূর্ব দৃষ্টির অর্থ আন্দাজ করে অনিতা বলে,
আরু কোথায়? ওকে দেখছি না যে।
আরু আমাদের সাথে আসেনি, ওকে আমি বাড়িতে ফিরে যেতে বলেছি।
কি বলিস, ও বাড়িতে ফিরে যায়নি? আমরা সবাই জানি ও তোদের সাথে আছে।
অনিতার প্রতি উত্তরে অপূর্বর অন্তঃকরণে হানা দিল আতঙ্ক। নদীর অন্য পাশ দিয়ে যখন তারা হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা করেছিল তখন শুনেছে এক উগ্র কণ্ঠ। পারুল পাশ থেকে বলে,
ও মেয়ের অনেক জেদ, তুই নিয়ে আসিসনি এজন্য বোধহয় সোজা বাড়িতে চলে গেছে। আমরা সবাই ব্রিজ পর্যন্ত গিয়েছিলাম, সেখানেও ছিল না।
ফুপু, আরু এটুকে এমন জেদ ধরে না।
তুরের বিরক্তিকর গলা। অপূর্ব সেকেন্ডখানেক সময় নষ্ট না করে ছুটে গেল বাড়ির দিকে। তুরকে নিয়ে ফিরল বাড়িতে। সমস্ত বাড়িতে আরুর কোনো সন্ধান পেল না।
উদাসীন হয়ে আরুদের বাড়ির দিকে পা ফেলল। রাস্তায় দেখতে পেল কয়েকটা চুড়ি ভাঙা। অপূর্ব পাত্তা না দিয়ে মৃধা বাড়িতে গেল। সেখানেও আরুর সন্ধান নেই। অপূর্ব দেখল ময়না পাখি বাচ্চাদের নিয়ে খেলা করছে। তুর ছুটে গিয়ে ময়না পাখিকে উদ্দেশ্য করে বলে,
এই ময়না, আরু এসেছিল?
আরু, আরু নেই, আরু পাখি নেই, আরু পাখি নেই। ময়নার বাক্য শুনে অপূর্ব ছুটে গেল রাস্তায়। এতটা পথ সে হেঁটে ব্রিজ দিয়ে যেতে পারবে না বিধায় নদী পার হয়ে গেল। তখন নদীতে ভাটার টান পড়েছে, তাই টাকনু সমান পানি। ভেজা মাটির উপর কাউকে টেনে নিয়ে যাওয়ার একটা চিহ্ন নজরে এলো অপূর্বর। সেখানে আরুর ভাঙা চুড়ি। অপূর্ব চুড়িজোড়া গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে বুঝে গতকাল রাতে এই চুড়িজোড়া অপূর্ব নিজের হাতে আরুকে পরিয়ে দিয়েছিল। অপূর্ব নিশ্চিত হয়ে বলে,
আবার মনে হয় আরুকে কেউ তুলে নিয়ে গেছে।
আমারও তাই মনে হয় ভাইয়া, কিন্তু কে আরুকে তুলে নিয়ে যাবে? শেফালির ঘটনা হঠাৎ ঘটেছিল, কেউ জানতো না আরু এখানে আসবে। আপনি আরুকে ফিরিয়ে এনে দিন ভাই।
বোনের কান্নায় অপূর্বর ধৈর্য ধারণ করতে পারে না। তুরকে আগলে নিয়ে জানায় সে খুঁজে আনবে আরুকে। শেফালিকে হাসপাতাল থেকে বাড়িতে আনা হয়েছে। এক মেয়ের দুশ্চিন্তার পর অন্য মেয়ের জন্য চিন্তিত আহসান পরিবার। পুলিশ তদন্ত করতে নেমে পড়েছে, কিন্তু আরুর সঠিক তথ্য জোগাড় করতে পারেনি। বাড়ির এই পরিবেশের মধ্যে তিস্তাকে নায়র আনার কথা মনেও নেই কারো। আহসান বাড়ির প্রাঙ্গণে বসে আরুর খোঁজ নিয়ে গবেষণা হচ্ছিল। তখন একটা রিকশা এসে থামে বাড়ির রাস্তায়। উপস্থিত সবাই তিস্তাকে দেখে অবাক হয়, কিভাবে ভুলে গেল মেয়ের কথা। তিস্তা রোষের সাথে ভাড়া মিটিয়ে বাড়ির ভিতরে ট্রাভেলিং ব্যাগসহ প্রবেশ করে। সবার দিকে রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করে ভিতরে চলে গেল। তবে বউয়ের পথ অনুসরণ না করে সবাইকে সালাম দিয়ে খোঁজখবর নেয় সুজন। পর মুহূর্তে বাজখাই গলা শুনতে পায় তিস্তার।
ও, এই জন্যই আমার কথা সবাই ভুলে গেছে। বাড়িতে নতুন বউ এসেছে, মেয়ে তো পর হয়ে যাবেই।
তিস্তার ভুবন কাঁপানো চিৎকারে সকলে ছুটে যায় ঘরে। কেউ তাকে ক্ষান্ত করতে চাইলে বিনিময়ে সে রেগে কেঁদে ফেলে। অশ্রু মিশ্রিত কণ্ঠে বলে,
কিভাবে পারলে একদিনই আমাকে ভুলে যেতে? সারাদিন তোমার জন্য ছটফট করছি, এই বুঝি এসে পড়বে, কিন্তু কেউ আসেনি। দুইটা দিন ভিন্ন একটা পরিবেশে কেমন ছিলাম আমিই জানি।
তিয়াস সান্ত্বনা দিতে পারে না। আপন ভাই তিয়াসের প্রতিও তার অঢেল রাগ। সবাই যখন হার মেনে নিল তখন এগিয়ে গেল অপূর্ব। তিস্তার চোখের পানি দেখে আলতো হাতে মুছে দিয়ে বলে,
তোকে যে চিঠিটা দিয়েছিলাম বনু, সেটা দেখেছিস?
না, কোথায় রেখেছি আর খুঁজে পাইনি, মনে হয় বাচ্চারা নিয়ে গেছে।
একটু নতজানি হয়ে জবাব দেয় তিস্তা। অপূর্ব এটাই সন্দেহ করেছিল এতক্ষণ। অতঃপর আবার বাক্য তোলে।
সেই কাগজে সুমির কথা লিখে দিয়েছিল তিয়াস। আমি তোকে বলেছিলাম একা পড়বি, বলেছিলাম তো?
হ্যাঁ, সেটা না হয় বুঝলাম, কিন্তু আমাকে কেউ কেন নিতে যায়নি?
ততক্ষণে রোষ নিয়ন্ত্রণে এসেছে। সম্পূর্ণ রোষ দমাতে তিস্তাকে পানি এগিয়ে দেয় অপূর্ব। তিস্তা পাত্র গ্রহণ করে পানি পান করা শেষ হলে অপূর্ব বলে,
শেফালি গতকাল বিষ খেয়েছে। রাতে ওকে নিয়ে ছুটেছি, সকালে বাড়িতে এসে দেখি আরু নেই। রাস্তায় ওর চুড়ি ভাঙা, নদী দিয়ে টেনে নৌকায় করে কেউ নিয়ে গেছে ওকে। এত চিন্তার মাঝে তোর কথা মনে থাকে?
তিস্তা চমকালো ভীষণ। প্রথম বাক্যের শেষে শেফালির কথা ভেবে শান্ত হয়। পরবর্তী বাক্য আরুর জন্য অস্থির হয়ে বলে,
ভাইয়া, কি বলছেন আপনি? শেফালি বিষ খেয়েছে মানে কি? আমি তোমাদের পর হয়ে গেছি যে এই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আমাকে জানানো যা হয়নি? আরও নিখোঁজ, আর তোমরা হাত পা গুটিয়ে বসে আছো কেন?
শেফালি এখন বিপদমুক্ত, দুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আর পুলিশ আরুকে খুঁজে বের করার চেষ্টা করছে।
অপূর্ব থামতেই তিস্তা ছুটে গেল ঘরে। শেফালির সাথে দেখা করে বকে দিল কয়েক দফা। ফিরে এসে অপূর্বকে বলে,
কালাচাঁদ নামের একটা ছেলে আছে যে আরুকে প্রচুর ডিস্টার্ব করে। আমার মনে হয় ওই কিছু করেছে।
আমার মনে হয় না কালাচান, কারণ ওকে আমি শিক্ষা দিয়েছি।
অপূর্ব ভেবে বলে, তবুও তিস্তার মন সায় দেয় না।
সাবধানের মান নেই, চলুন আমরা একবার কালাচাঁদের বাড়িতে ঘুরে আসি। হাত পা গুটিয়ে বসে থাকার চেষ্টা নিশ্চিত হয় ভালো।
অতঃপর কয়েকজন যুবক যুবতী মিলে সংঘবদ্ধ হয়ে ছুটে যায় কালাচানের বাড়ির দিকে। সাথে নিয়ে যায় আরুকে পাওয়ার এক আশা। সুজলা সুফলা শস্য শ্যামল সুন্দর নগরে এসেছে ইমদাদ হোসেন মৃধা। তিস্তার বিয়ের সময় তাকে ডিপার্টমেন্ট থেকে ছুটি দেওয়া হয়নি। তাছাড়া কাজের অনেক চাপ ছিল। এখন চাপ কম থাকার কারণে তিস্তার জন্য উপহার নিয়ে এসেছে। স্টেশন থেকে সোজা ব্রিজের সামনে এসে রিকশা থামে। ইমদাদ হোসেন রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে ব্যাগ নিয়ে বাড়ির পথ ধরে। আহসান বাড়িটা নদীর এপার বলে ব্রিজ পর্যন্ত যেতে হয় না, তবে ব্রিজের কাছে না গেলে রিকশা পাওয়া যায় না, এজন্য ব্রিজের কাছে যেতে হয়। তবে মৃধা বাড়ির ওপার বলে ব্রিজ দিয়ে নদী পার হতে হয়। ইমদাদ হোসেন প্রথমে নিজের বাড়িতে যেতে চায়। ব্রিজের দুই পাশেই সারিবদ্ধ দোকান। ইমদাদ হোসেনকে দেখে দোকানদার চা বানানো রেখে বলে,
মৃধা সাহেব, মেয়ে নিখোঁজ কাল থেকে, আর তুমি আজকে আসলে?
মেয়ে নিখোঁজ মানে?
তোমার মেয়ে আরুর কথা বলছি গো। কেন, তুমি জানো না? তোমার মেয়েটার ভাগ্যে কী লেখা আছে কে জানে। গতবার তানারা তোমার মেয়েকে নিয়ে গেল, এবার একদল ছেলে তোমার মেয়েকে নিয়ে গেল। পুলিশ সকালে এসে খোঁজ করেছিল, তখনই জেনেছি।
ইমদাদ হোসেন বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। আরুদের বাড়িতে কোনো ফোন নেই। আরুর বড় চাচার ঘরে একটা ল্যান্ডফোন আছে।
সেটা দিয়ে কথা বলে ইমদাদুল। কিন্তু গতকাল কেউ তাকে ফোন করে আরু নিখোঁজের ব্যাপারটা জানায়নি। ইমদাদ হোসেন ছুটে বাড়ির দিকে চলে গেলেন। যেতে যেতে হোঁচট খেয়ে একজোড়া স্যান্ডেল ছিঁড়ে ফেললেন। জুতা জোড়া হাতে নিয়ে ছুটে বাড়িতে পৌঁছে গেলেন। দেখতে পেলেন অয়ন তার চাচাতো ভাইয়ের সাথে খেলাধুলা করছে। বোনের দুর্দশায় ভাই হোক ছোট বা বড়, সে থাকবে ততষ্ট। কিন্তু অয়নের এমন ভাব দেখে ইমদাদ হোসেন ভাবলেন মশকরা করা হয়েছে তার সাথে। রোয়াকে জিনিসপত্র রেখে বললে।
তোর বুবু আর মা কোথায় অয়ন?
মা পশ্চিম পাড়ায় বুবুর জন্য কাঁদছে। পরশুদিন তিয়াস ভাই সুমি ভাবিকে বাড়িতে নিয়ে এসেছে।
ভালোবাসার সকল রকমের।
কালকে শেফালি বুবু বিষ খেয়েছিল। সবাই শেফালি বুবুকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বুবু পিছনে পিছনে গিয়েছিল, তখন থেকে বুবু নিখোঁজ। সবাই বলছে কেউ ওকে অপহরণ করেছে।
খেলতে খেলতে বলে অয়ন। পরপর তিনটি ঘটনায় ইমদাদ হোসেনের মাথায় স্বচ্ছ পরিবেশের মধ্যেও বাজ পড়ে। প্রতিবার তার আগমনে ছেলে ও মেয়ের মাঝে আনন্দের আমেজ পড়ে। ছেলের এমন গুরুত্বহীন কাণ্ডে ইমদাদ হোসেন ধরে নেয় আরুকে হিংসার কারণ। ইমদাদ হোসেন পশ্চিম দিকে অগ্রসর হওয়ার প্রয়াস করলে একটা পেয়ারা তার মাথায় পড়ে। ইমদাদ হোসেন গতি রোধ করে উপরে দৃষ্টি নিবদ্ধ করতেই একটা তাবিজ ঝুলন্ত অবস্থায় দেখল গাছের মগডালে। হাত বাড়িয়ে নাগালে পেল না তাবিজখানা। গাছে উঠে তাবিজখানা নামানোর জন্য উদ্বেগ প্রকাশ করতেই ভেসে এলো চিৎকার। ইমদাদ হোসেন স্থির না থেকে ছুটে গেলেন পাড়ায়। পারুল আরুর শোকে কাঁদছে আর বড় বউ তাকে সান্ত্বনা দিচ্ছে।
আমার মেয়েটা কোথায় গেল ভাবি? কাল রাত থেকে খুঁজে পাচ্ছি না। কাল রাতে অয়নকে দুধ দেয়নি, এজন্য মেয়েটাকে আমি চড় মেরেছি, অনেক কথা শুনেছি। মেয়েটা মনে হয় রাগ করে কোথাও চলে গেছে।
প্রলাপ বকে চলেছে পারুল। বড় বউ সান্ত্বনা দিয়ে বলে।
গুণধর পুত্রবধূকে দুধ দেয়নি, এই জন্য মেরেছে। আমার মেয়েটাকে একদম সহ্য করতে পারে না।
বিরক্ত নিয়ে বলে ইমদাদ। পারুল স্বামীর দিকে তাকিয়ে কান্নায় প্রবল ভেঙে পড়ে। স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় ব্যক্তিকে নিষিদ্ধ করে বড় বউ চলে গেল। পারুল তখন কাঁদতে কাঁদতে ইমদাদকে জড়িয়ে ধরে বলে।
তুমি এসেছো, যেভাবে হোক আমার মেয়েটাকে ফিরিয়ে এনে দাও। আমি আর কখনো ওর গায়ে হাত দিব না।
কেঁদো কেঁদো না, আমি আছি, সব ঠিক করে দেব। আর নিখোঁজের ব্যাপারটা তুমি আমাকে কেন জানলে না পারুল?
তুমি ঢাকাতে থাকো, তুমি চিন্তা করবে এজন্য আমি কিছু জানাইনি।
সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগি খুপড়ে ঢুকিয়ে আহসান বাড়িতে চলো। তোমাকে ওখানে একা রাখতে আমার ভয় করছে এখন।
ভাইজানের সাথে কথা বলতে হবে।
ছাগলদের গোয়ালে দিয়েছে, হাঁস মুরগির খোপরে দিয়েছি, এখন আর কোনো চিন্তা নেই। আর ভাইয়া বলেছে যেভাবে হোক আরুকে খুঁজে নিয়ে আসবে।
অতঃপর বাড়িতে লম্বা একটা তালা ঝুলিয়ে ইমদাদ ও পারুল আহসান বাড়ির দিকে গেল। অয়নের ভাব দেখে তার দাদির কাছে রেখে আসলো। চীনের তৈরি চৌচালা ঘর কালাচাঁদের। সেই বড় ঘরে কালাচাঁন ও তার বৃদ্ধ মা থাকে। কালাচাঁনের আম্মা সুন্দরী ভর সন্ধ্যায় উঠান ঝাড়ু দিতে ব্যস্ত। তখন সেখানে প্রবেশ ঘটে অপূর্বদের। আশেপাশে তাকিয়ে তিস্তা বলে,
এটাই কালাচাঁদ বাড়ি, আর উনি কালাচাঁদের মা। আগেরবার ওনার কাছেই কালাচাঁদের নামে বিচার দিয়েছিলাম।
তোরা থাক, আমি ছলে বলে কথা শুনে আসছি।
বলেই অপূর্ব এগিয়ে যায়। কালাচাঁদের মা সুন্দরী অপূর্বকে দেখে ঝাড়ু দেওয়া বন্ধ করে বলে,
তুমি কে বাবা? আমার বাড়িতে কি করো?
আমি কালাচাঁদের বন্ধু। কালাচাঁদ বাড়িতে আছে চাচি?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।